মধ্যে সবসময়ই এগুলো রয়েছে। তো এইগুলো সমস্ত বিনা পয়সায় চিকিৎসা।
সমাজসেবামূলক কাজ প্রতি বছরই আমরা করি। এবছর আমরা রক্তদান শিবিরটা বন্ধ করে সুগার
অসুবিধা নেই, না করালে তো অসুবিধা হবে বলছেন তো।
হ্যাঁ, হবে তো।
তাহলে করাতেই হবে।
তারা দুদিন পরে নড়ে যাবে, যা এই অবস্থায় করে নিলে ঠিক থাকবে।
4:30 চালু হয়ে যায়। হ্যাঁ, তবু আমি 6টা পর্যন্ত।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আপনার অমূল্য সময় ব্যয় করে আপনি এখানে এসেছেন। হ্যাঁ, আপনি আমার তো বক্তব্য আমি বললাম, আপনি বলবেন যাতে ক্যাম্পগুলো আমরা সঠিকভাবে করতে পারি। হ্যাঁ, কারণ ব্লাড ব্যাংকে অনেক রকম দেখা যাচ্ছে, তার জন্য আমরা এবছর বন্ধ রেখেছি।
করে নিচ্ছেন আমাদের মমতাদি, আরামবাগ পৌরসভার ভাইস প্রেসিডেন্ট।
এখানে ভেতরে ইয়ে।
এটা ওনার স্ত্রী রাজশ্রী মণ্ডল।
হয়েছে, তার জন্য কিছু কিছু সলিউশন বললেন, একটু অল্প কিছু ওই জেল, তারপর পেস্ট এইসব দিয়েছেন, সেগুলো ইউজ করতে বললেন। এই।
কি নাম?
প্রিয়ন্তী পাল।
আপনার?
আমার বিন্দু ঘোষ পাল।
বাড়ি?
বাড়ি আমাদের আরামবাগ।
ওখানে কি বলবেন?
আজকের অনুষ্ঠান বলতে আমাদের এখানেতে বঙ্গীয় স্বর্ণ শিল্পী সমিতি, এনারা প্রত্যেক বছরই রক্তদান করেন, কিন্তু এবছরে ওনারা রক্তদানটাকে বন্ধ রেখে এখানে ওনারা যে বিনামূল্যে সুগার এবং ক্রিয়েটিনিন এবং ইউরিক অ্যাসিডের যে পরীক্ষা নিরীক্ষা সেইগুলো ওনারা করছেন বিনা মানে পয়সায়, এবং মুখ এবং দাঁতের যে চিকিৎসা এটা ওনারা গতবারেও ছিল, এবারেও আছে। এবং ডক্টর সৌরভ মণ্ডল এবং রাজশ্রী মণ্ডল, ওনারা হাজব্যান্ড ওয়াইফ এবং দাঁতের ডাক্তার, বাঁকুড়া সম্মিলনী কলেজ যেটা মেডিকেল কলেজের মানে প্রাক্তনী, তাদেরকে দিয়ে তারা এখানেতে বিনা পয়সায় মুখ এবং দাঁতের সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করছেন। আমার ওয়ার্ড এটা 4 নম্বর ওয়ার্ড। আমি এখানে এসে আমার খুবই ভালো লাগে এবং এই উদ্যোগটা যে মহতি উদ্যোগ, এই ক্লাবের যারা, এই সমিতির যারা মানে সম্পাদক বা সভাপতি যারা বা সমস্ত যারা সদস্য, তারা যে নিয়েছেন এটা খুব আমি সাধুবাদ জানাচ্ছি। কেননা অনেক মানুষ থাকেন সত্যিই তারা বিনা পয়সায় এই চিকিৎসাগুলো, আজকাল তো ঘরে ঘরে ব্লাড সুগার এবং প্রেশার বা এগুলো ক্রিয়েটিনিন এগুলো তো আছে, তো এগুলো ওনাদের আমি সাধুবাদ জানাচ্ছি।
মানুষদের উদ্বুদ্ধ করতে কি বলবেন এইরকম করে আরও বেশি ক্যাম্প?
মানুষদের উদ্বুদ্ধ করতে একটাই বলবো, এই রকম যাদের সমিতি আছে, যাদের ক্লাব আছে, আরামবাগে বহু জায়গায় রক্তদান শিবিরও হয় বা এই বিনামূল্যে চিকিৎসা যেটা পরিষেবা দান করেন সেটাও করেন। তো এগুলো খুব ভালো উদ্যোগ সমাজের পক্ষে এবং আমি সকল এই সমস্ত বলছি তো আবারও বলছি, তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর তথা আমার আরামবাগ মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান হিসেবেও বলছি, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা সংস্থা যাদের উপায় আছে, যারা একটু চেষ্টা করলে পারবেন, তাদের অবশ্যই এরকম উদ্যোগে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।